হতাশা ছেড়ে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।
মুসলমানরা তো গরু খায়, হ্যাঁ গরু খায়, এরা আবার কিভাবে আমাদের মানে সহোদর হতে পারে বা আমাদের ফ্রেন্ড হতে পারে? যখন আজরাইল আলাইহিস সালাম সেই পরিভাষায়, যখন যমদূত, হিন্দু পরিভাষায় যমদূত যখন তার জান কবজ করতে আসে, তো ওনার অনেক কষ্ট হয়। সেটা শুনে আমার খুব কষ্ট লাগলো। 2012 সালে এপ্রিলের 24 তারিখে যখন আমার বাবা মারা যায়, যে বাবা আমাকে মায়া মমতা স্নেহ ভালোবাসা দিয়ে আমাকে লালন পালন করছে, আমার বাবা একটু শরীর স্বাস্থ্য ভালো ছিল, অনেক লম্বা। তো আমার বাবাকে পোড়ানোর জন্য প্রায় 9 থেকে 10 মণ করে লাগছে। বাবার লাশটা রাখলো নিচে কাঠ, উপরে কাঠ, বাবার লাশ মাঝে। মেয়েদের ক্ষেত্রে চিৎ করে রাখা হয়, চিৎ করে, আর যখন ছেলেদের ক্ষেত্রে উপর করে রাখা হয়। আল্লাহ তাআলার কি কুদরত, সেই সময় আমার হঠাৎ করে মনে হচ্ছিল যে আহ, ইসলাম ধর্মে কি সুন্দর ব্যবস্থা, যে ইসলাম ধর্মে মানুষকে মরে যাওয়ার পরে কি সম্মান, কি শ্রদ্ধা, আস্তে আস্তে হাঁটে, কি সুন্দর গোসল দেয়, তারপর আস্তে করে নিজে কবর রাখে, আহ কি ব্যবস্থা। তারপরে আমাদের ধর্মে কেন এমন ব্যবস্থা নেই? ইসলামটা যে সঠিক, মানে একদম ক্লিয়ার কনসেপ্ট আমার মাথায় এখন। জি জি। তখন এক পর্যায়ে আমি সিদ্ধান্ত নিয়েই ফেললাম যে হিন্দু ধর্ম থেকে আমাকে ইসলাম ধর্মের দিকেই আগাতে হবে। 2014 সালে 24শে ডিসেম্বর, এরপরের দিন দিনমানে চলে আসছি, স্যারের কাছে এসে ইসলাম কবুল করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খুতবাতের আয়োজনে
তো সেই যে বাবা আমাকে মায়া মমতা স্নেহ ভালোবাসা দিয়ে আমাকে লালন পালন করছে, সেই বাবাকে তো উনি আমার উপর খুব খেপে গেলেন। এই তোর কি প্রশ্ন, যে আবার কোনো প্রশ্ন হলো নাকি? আচ্ছা না, আসলে কি আমার মাঝে মাঝে
একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনারা আমাদেরকে দোয়া করবেন যাতে আমরা এই কাজগুলো চালিয়ে যেতে পারি। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।